Hello everyone, welcome to my channel Education and Job @94। তো তোমরা যারা এই যোগ্যশ্রী ফর্মটা ফিল আপ করেছিলে, তো তোমাদের নিশ্চয়ই এই মেসেজটা এসছে। তোমাদের আগের দিনই আমি বলে দিয়েছি যে মেসেজটা এসেছিলো। তো সেখানে তোমাদের কী কী সিলেবাস থাকবে, তো সেটা এই মেসেজটা সবাই তোমরা পেয়ে গেছো আশা করি। তোমরা আগের ভিডিওটা আমি দেখিয়ে দিয়েছি যে কী কী নিয়ে যেতে হবে, কী কী সিলেবাস থাকবে সেটা সম্পর্কে তোমাদের আমি ফোন করেছিলাম অফিসে, তো তারা কি জানালো সেটা আমি সমস্ত কিছু রেকর্ডিং তোমাদের শোনাবো। তার আগে আমি সিলেবাসটা বলে দিই, তারা যা বললো: ইংলিশ, ম্যাথ, জিকে, রিজনিং, এইগুলোর উপরে তোমাদের 50 নম্বরের কোশ্চেন হবে, 50 নম্বরের। তো সেটাই তারা বললো আবার। তো তোমরা ঠিক টাইম মতো দেখো, তোমাদের যে এখানে মেনশান করে দিয়েছিল যে সিলেবাসটা 50 নম্বরের, তো এখানে কিন্তু অবশ্যই নেগেটিভ মার্কিং আছে, এটা অবশ্যই মাথায় রাখবে, এটা অবশ্যই। আর এখানে যাদের যাদের SMS আসেনি এখনও, তারা অফিসিয়াল হেল্পলাইন নম্বরে কল করতে পারো, আমি সেখানে তোমাদের শুনতে পারো যে কী সমস্যার জন্য। তো যারা ফর্ম ঠিকঠাক জমা করেছিল আর ফোন নাম্বার টাম্বার ঠিক দিয়েছিল, তাদের সবারই প্রত্যেকেরই তোমাদের মেসেজ চলে এসছে হোয়াটসঅ্যাপে। তো সেক্ষেত্রে তোমাদের যাদের আসেনি বা কোনো ভুল কারণের জন্য, সেটা তোমরা ওই নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারো। তোমাদের নাম্বারটা আমি দিয়ে দেবো। তো কি তোমাদের কি কি বলেছিল সেটা আমি তোমাদের রেকর্ডিং, চলো বেশি কথা না বলে তোমাদের আগে রেকর্ডিংটা আমি শুনিয়ে দিই, তাহলে তোমরা বুঝতে পারবে যে কী কী সিলেবাস কী কী আছে। লাইভ প্রমাণ সহ আমি ফোন করে জেনেছিলাম এবং আমি অফিসেও গিয়েছিলাম। তো তারা যা বললো সেই মতো তোমাদের কিন্তু অবশ্যই, তোমরা কিন্তু অবশ্যই এই স্লিপটা নিয়ে যাবে, অথবা অনলাইনে যারা করেছিলে, অ্যাপ্লাই করেছিলে, তারা অবশ্যই তাদের অ্যাপ্লিকেশান ফর্মটা নিয়ে যাবে। এবং যারা অফলাইন করেছে তাদের জন্য এই যে স্লিপটা, যেটা তোমার নাম আর ডেট দেওয়া রয়েছে, সেই জিনিসটা সিল রয়েছে, এটা অবশ্যই তোমরা এক্সাম সেন্টারে নিয়ে যাবে এবং অরিজিনাল ডকুমেন্ট, নাহলে কিন্তু তোমরা পরীক্ষায় বসতে পারবে না। এটা তোমাদের আগের দিনে আমি বলে দিয়েছি। আর কোনো ফোন, ইলেকট্রিক ডিভাইস এগুলো কোনো কিছু অ্যালাউ করা হবে না। এক্সাম হবে 1 ঘন্টা 15 মিনিট, যেটা অনেকক্ষণই সময়। আর নিজেদের পেন নিয়ে যাবে, কালো পেন অথবা নীল পেন নিয়ে যাবে।
তো পুরোটাই এমসিকিউ টাইপ এবং 50 নম্বর, 1 ঘন্টা 15 মিনিট অনেকটাই টাইম। অরিজিনালের মধ্যে আইডেন্টি প্রুফের মধ্যে আধার কার্ড, ভোটার কার্ড বা প্যান কার্ড যে কোনো অরিজিনাল প্রুফ নিয়ে যাও। অ্যাকনলেজ স্লিপ, অর্থাৎ যে স্লিপটা তোমাদের দেখালাম ওই স্লিপটা নিয়ে যেতে হবে। আর এক্সাম স্টার্ট হবে 12টায় এবং তোমাদের জেলায় কটায় শুরু হবে তোমরা জানিয়ে দিও। আশা করি সবারই 12টায় শুরু হবে। এবং রিপোর্টিং টাইম 11টা থেকে 11টা 45। এটা উত্তর 24 পরগনার জন্য বারাসাত ডিস্ট্রিক্ট লাইব্রেরি 16 তারিখে। তো সেক্ষেত্রে তোমাদের যে group B, C, D post category আছে সব পোস্টের জন্যই একটাই এক্সাম হবে, মনে হয় যে আলাদা করে তোমাদের এক্সাম নেবে, তারপরে তোমাদের সিলেক্ট হলে আলাদাভাবে হবে। তো পরীক্ষা তোমাদের যে পোস্টেরই দাও বি, সি, ডি সব পোস্টেরই একটাই এক্সাম হবে। তার যদি কোনো অসুবিধা এখানে তারা হেল্পলাইন নাম্বার দিয়ে দিয়েছে, তোমরা এই হেল্পলাইন নাম্বারগুলো কল করে তোমরা জানিয়ে নিতে পারো কোনো কিছু হলে। তো চলো এবার তোমাদের আমি রেকর্ডিংটা শুনিয়ে দিই যে কী কী কথা হলো আমার সাথে। নেক্সট,
হ্যাঁ বলুন।
হ্যাঁ, বলছি ওই যোগ্য প্রকল্পে অ্যাপ্লাই করেছিলাম, তা ওখান থেকে এই মেসেজ এসছে। তা বলছি এক্সামটা কীরকম কী হবে?
কীরকম কী হয় বলতে সমস্ত ডিটেলস দেয়নি আপনার কাছে?
মানে মানে ওই সিলেবাসটা।
কী আছে? সিলেবাস math, English, GK, GI, যেগুলো কম্পিটিটিভ এক্সামে থাকে সব কিছুই থাকবে বেসিক লেভেলের।
ও, ওকে ওকে, ঠিক আছে।
হুম।
হ্যাঁ।
তো তোমরা রেকর্ডিংটা শুনতে পেলে, তো আশা করি তোমাদের পরিষ্কার হয়ে গেছে যে কী কী সিলেবাসে থাকবে। তাও আমি আর একবার বলে দিচ্ছি, যেটা ওরা বললো যে ইংলিশ থাকবে, ম্যাথ থাকবে, জিকে থাকবে, রিজনিং, এবং এটা কিন্তু পুরো বেসিক লেভেল যেরকম থাকে 9-10 লেভেলের বেসিক লেভেলে সেই লেভেলেরই থাকবে। তো আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগলো। তো এখানে যদি তোমরা অডিওটা শুনতে না পাও ঠিক করে, আমি টেলিগ্রামে ওই অডিওটা দিয়ে দেবো, তো সেখান থেকে তোমরা শুনে নিতে পারো। তো আজকের ভিডিওটা এইটুকুই। Thank you for watching my channel, এবং নেক্সট ভিডিওর জন্য আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। Thank you.